এই তো আমরা মাতলা নদীতে চলে এলাম। এই মাতলা নদীর পুরনো ঘাট, পুরনো ঘাট দেখতে পাচ্ছেন। এই ব্রিজ, মাতলার ব্রিজ আপাতত। এই আপনার মাতলার ব্রিজ, সুন্দরবন মাতলার ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সুন্দরবন মাতলা ব্রিজ, উপর দিকে
দাঁড়াও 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 দাঁড়াও,
প্ল্যাটফর্মের জন্য ব্রিজ তৈরির কাজ চলছে।
কেন বাসের জন্য আসে?
এই মাতলা খেয়াঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এই মাতলার খেয়াঘাট।
দেখো দেখো এদিকে দেখো,
এই আমরা খেয়াঘাটে বসে আছি।
আমাকেও দেখাও।
আমার এই ওল্ড ফ্রেন্ড।
এই হাই দোস্ত,
হাই, কেমন লাগছে বলো?
বেশ খুব সুন্দর।
নাইস।
ছোটবেলায় কবে এসেছিলাম মনে নেই।
আমরা কোথা থেকে আসছি?
হ্যাঁ, আমরা এসেছি অনেক দূর থেকে,
আমরা কোথা থেকে আসছি? বাহ, বাংলাদেশ বর্ডারের কোল থেকে
বাংলাদেশের বর্ডারে খোল থেকে এলাম এই মাত্র, আর কিছুক্ষণ পরে রওনা দেবো।
মাতলা নদীকে দেখতে এসলাম। Thank you.